হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। ঠিকঠাক করে ব্লগ একদম শেয়ার করতে পারছি না। তো আজকে হচ্ছে মেঘনাদের স্কুলের কি মানে খাওয়ানো হবে, সরস্বতী পুজোর যে খাওয়ানোটা সেটা হবে বাচ্চাদের। তো এই যে সব বাচ্চারা এখন খাচ্ছে, আমি একটু দেরি করে এসেছি। আমি এসেছি ওই একটা দেড়টার দিকে এসেছি, আর বাবা বাইকে করে ছেড়ে দিয়ে গেছে আমাদের। তো এই যে এখন সব বাচ্চারা খাচ্ছে, তো খুবই ভালো লাগছে। আমরা অনেকটা দেরি করে এসেছি, যেহেতু সবাই তো ছোটো ছোটো বাচ্চা না। আর এটা হচ্ছে তো এই যে সব সব মানে যেহেতু এটা নার্সারি স্কুল আর হাই স্কুলের একসাথে খাওয়ানোটা হয়, আমরা যেহেতু দেরি করে এসেছি, আমাদের এখানে না অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের এখানে খুব তাড়াতাড়ি লাঞ্চ করা হয়ে যায় সবারই। মানে কোনো বাড়িতে অনুষ্ঠান থাকলেও দিনের বেলা বা স্কুলে বা এমনি নর্মাল নিত্যদিনে সবারই না তাড়াতাড়ি করে লাঞ্চটা হয়ে যায় বারোটা সাড়ে বারোটার মধ্যে। তা যাই হোক, তো সেদিন আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। পরের দিন মেঘনাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল, তো প্রথমবার আমার মেঘনা খেলায় প্রতিযোগিতায় নাম দিয়েছে, তো খেলানো হবে। তারপরে মায়েদেরও আছে, কিন্তু এই খেলাটা তিন দিন ধরে আছে, মানে প্রতিযোগিতাটা তিন দিন ধরে আছে। তো প্রথম দিন স্টুডেন্টদের আছে, দ্বিতীয় দিনও স্টুডেন্টদের আছে, যেহেতু অনেক স্টুডেন্ট এখানে সেই কারণে কিন্তু ভাগে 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 করা হবে। তো এখন এই যে ছেলেদের রান প্রতিযোগিতা হচ্ছে, পঁচিশ মিটার রান, বা মেয়েদেরও পঁচিশ মিটার রান হচ্ছে। মানে খুবই ভালো লাগছে, এত ভালো লাগছে তোমাদের কি বলবো। মেঘনাও দেখবে কত সুন্দর খেলায় নাম দিচ্ছে।
করে দরকার নেই, তাকে বাদ দিবে না, যদি পেয়েছে আছে দিয়ে দিবে, এটা লাইন করলে করবো না। সোজা চেষ্টা করবে, একদম সোজা, বুঝেছো? দড়িতে যেটা লাইনে যাওয়ার চেষ্টা করবে। আর এই বাচ্চাগুলো যাচ্ছে, এই বাচ্চাগুলো যাচ্ছে, এগুলো বের করে নাও। সবাই ওখানে নিচে নেমে যাও।
আসলে আজকে সকালবেলা আমি একটু দেরি করে এসেছি, ওদের টাইম দিয়েছিল সাতটা থেকে, বাট আমি এসেছি আটটার পরে। এসে দেখি মাত্র শুরু হচ্ছে। তো এই যে প্রথম ধাপে রান শুরু হয়েছে, পঁচিশ মিটার রান মেয়েদের, আর আমি এসেছি তখনই দেখি শুরু হয়েছে। তারপর আবার কি বলে চেস্ট কার্ড নিলাম, তারপরে এই যে মেঘনাদের আবার পরে হবে, মানে যেহেতু ওদের ক্লাসে অনেকগুলো বাচ্চা আছে একসাথে, তো এতগুলো বাচ্চাকে হবে না দৌড় করানো, তো ওই জন্য কয়েকটা কয়েকটা করে হবে। তো দেখতে থাকো, মেঘনা তো ওয়েট করছে পিছনে বসে, ও বিশাল এক্সাইটেড, ওর খুব ভালো লাগছে, ও মানে ভীষণ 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 খুশি, এই প্রথমবার ও এরকম প্রতিযোগিতায় নাম দিয়েছে। আর এত ভালো লাগছে না কি বলবো। আর এত গরম পড়ে গেছে, দেখো কেউ একটা সোয়েটার পরে আসেনি, সবার গরম লাগছে। আমিও দেখো আজকে স্লিভলেস কুর্তি পরে এসেছি সকালবেলা, এত গরম লাগছিল। অ্যাকচুয়ালি ওয়েদারটা এত বাজে, দুদিন ধরে ঠান্ডা লাগছে, দুদিন ধরে গরম লাগছে, কি বলবো। আজকে যেদিন আমি আবার ভয়েসটা দিচ্ছি সেদিন আবার এত ঠান্ডা লাগছে দুদিন ধরে, ধারণার বাইরে। এই ওয়েদারের জন্য না সব বাচ্চাগুলো, বড় মানুষদের সবারই শরীরটা খারাপ হচ্ছে। তো চলো তোমরা এবার দেখতে থাকো।
মিসবাহ আলী খান, সোহা পারভিন, মাহিরা খাতুন, রাজনীতা পাহাড়ি, নন্দিতা সাবল।
অভিজিৎ সরিয়ে দাও। অভিজিৎ, মাঝখানে বাচ্চা দাঁড়িয়ে আছে, মাঝখানে বাচ্চা দাঁড়িয়ে আছে, ট্র্যাক বানিয়ে সরিয়ে দাও। সুশান্ত বাবু
ও ভালো দৌড়াবে বলে।
ফিনিশিং পয়েন্ট দাও। সবাই সেদিকে তাকাও, দড়ির দিকে তাকাও, বাকিটা পড়লে ছুটবে দড়ি। হয়েছে, রেডি হয়েছে অভিজিৎ? রেডি?
জোরে জোরে।
আর জোরে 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 জোরে, আর জোরে, আর জোরে দৌড়াও।
মেঘনাদের ছিল বল থ্রো আর ছিল পঁচিশ মিটার দৌড়, এবার এরপরে হবে বল থ্রো খেলা। তো ওই জন্য দেখো এই পাশটায় চলে এসেছে সবাই, আর ওইদিকে ওদের দৌড় প্রতিযোগিতা হয়ে গেছে। মেঘনা তো কিছুই হতে পারেনি, এটা হচ্ছে হিট হয়েছিল যে যারা যাদের যারা যারা নাম উঠেছে তাদের তাদের আবার ফাইনাল হবে। তো ওরা তো সবাই বাচ্চা, এটাই ওদের আনন্দ। এখানে তো ওরা কম্পিটিশন মানে কিছুই বোঝে না, এটাই ওদের আনন্দ। তো তারপরে এমনিতে ওদের সবাইকেই প্রাইজ দেওয়া হবে, তো এটাই শুনেছি, জানি না কি হবে। তো এখন এই যে বল থ্রো হচ্ছে।
যাদের নাম আদর্শ সামন্ত, সমদীপ চৌধুরী, নৈতিক বেড়া, সিদ্ধান্ত হোতা, সোহম দাস চৌধুরী, সায়ন মাইতি, সায়নদীপ ব্যোমকেশ সাউ, স্বর্ণদীপ মাইতি।
এই মেঘনা, এই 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 মেঘনা, টাকা উঁচু করে মারবি।
ঝুড়িটা, আলুটা আর চুলটা নিয়ে আসবে। শুভম জানা, রিজওয়ান খান, শেখ সাজিদ আলী খান, মিলন বেড়া, প্রিয়াংশু মাইতি, সুতীর্থ হালদার, সায়ক দে, সুজিত সাউ, অভিরূপ সিং, অরূপ জানা।
এই এই মেঘনা, উঁচু করে, উঁচু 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 করে। এ বন্ধুরা, মেঘনার স্কুলের খেলা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি বাড়িতে। এই যে আজকে মেঘনা আজকে আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আটটার পরে আজকে সে স্কুলে খেলা যেহেতু ছিল, তাই আমরা যখন এসেছি তখন থেকে খেলাটা শুরু হয়েছে। আর মেঘনা কিচ্ছু খায়নি, কিচ্ছু না, জাস্ট চা দিয়ে আমি বিস্কুট খাচ্ছিলাম, আমার থেকে একটুখানি বিস্কুট ওকে খাইয়ে দিয়েছি। তা এখন তো আমার জোর খিদে পেয়েছে, আমার মেয়েরও জোর খিদে পেয়ে গেছে। তো এখন এখান দিয়ে যাচ্ছে গলি দিয়ে, আসার সময় টোটো করে এসেছে, আজকে ওর বাবা দিয়ে দিয়ে যায়নি, দেরি হয়ে গেছে বলে আমাদের, ও চলে গেছে। তো এখন যাচ্ছে খিচুড়ি স্কুলে বাড়ি যাওয়ার পথে। তো খিচুড়ি স্কুলে গিয়ে ওকে খিচুড়িটা খাইয়ে দিয়ে তারপর যাবো বাড়ি। এই দেখো উঁচু পাহাড় দেখেছো, এগুলো আগে সব সমুদ্র ছিল, সমুদ্র হয় দেখো। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো আসার সময় তো বাইকে করে আসি, আর যাওয়ার সময় এই গলিটা দিয়ে যাই। প্রথম প্রথম কদিন টোটো করে এসেছিলাম, এখন আমরা এই গলি দিয়ে হেঁটে হেঁটে যাই। তো চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ব্লগে।